সাহেবের, খতিব সাহেবের আলোচনা যদি সে শুনতো, আমি শয়তান যাদেরকে পথভ্রষ্ট করি, গুনার কাজ করাই, ওই আলেম ওয়াজ করে করে তাকে হেদায়েতের পথে নিয়ে আসতো, তাকে জান্নাতে নিয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। কাজে তুই সবচাইতে বড় কাজ করেছিস, বলুন নাউজুবিল্লাহ। আমরা কি বুঝলাম, শয়তান কি আমাদের শত্রু নাকি বন্ধু? শয়তান কখনো আমরা ভালো কাজ করি সেটা চায় না। এখন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক বলেন কোরআন শরীফের মধ্যে, <clears throat> وَمَن يَعْشُ عَن ذِكْرِ الرَّحْمَنِ نُقَيِّضْ لَهُ شَيْطَانًا فَهُوَ لَهُ قَرِينٌ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, পরম করুণাময় আল্লাহর জিকির থেকে যে ব্যক্তির অন্তর গাফেল থাকবে, যে ব্যক্তির কলব আল্লাহর জিকির থেকে গাফেল থাকবে, ফিরে থাকবে, তার জন্য আমি আল্লাহ পাক একজন শয়তানকে নির্দিষ্ট করে দিই, ওই শয়তান সেই বান্দার বন্ধু হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। একজন মানুষ যখন আল্লাহর জিকির থেকে গাফিল থাকে, তখন আল্লাহ পাক তার জন্য একজন শয়তানকে মোকাররর করে দেন, নির্দিষ্ট করে দেন, ওই শয়তানটা তার বন্ধু হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। এখন শয়তান যখন কারো বন্ধু হয়ে যায়, সে কি ভালো কাজ করতে পারবে? সে আজান দিলে শয়তান তাকে বলবে, এই বেটা যাবি এরি, আরো তো সময় আছে যাবি। এমন করতে করতে সে আর নামাজে আসতে পারে না। টেলিভিশনের দোকানে বসায় রাখে, জুয়া খেলার মধ্যে বসে রাখে, আপনার গান বাজনা বেফর্দা বেহায়াপনার মধ্যে, গল্প গুজবের মধ্যে শয়তান বসে রাখে। কেন? শয়তান আমার বন্ধু হয়ে গেছে। এখন শয়তান বন্ধু হয়েছে কেন? আমরা আল্লাহর জিকির থেকে গাফিল থাকার কারণে। বলুন নাউজুবিল্লাহ। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। নবীজি বলতেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান মানুষের কলবের মধ্যে বসবাস করে, মানুষের কলবের মধ্যে শয়তান বসে থাকে, অন্তরের মধ্যে বসে থাকে। ফাইযা যাকারাল্লাহা খানাসা, যখন ওই ব্যক্তির কলব যখন জিকির করে, অন্তর যখন জিকির করে, শয়তান কলব থেকে পালিয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা, আর যখন শয়তান আল্লাহর জিকির থেকে, আর যখন মানুষ যখন আল্লাহর জিকির থেকে গাফিল থাকে, আল্লাহর জিকির করে না, তখন শয়তান কলবের মধ্যে বসে বসে মানুষকে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়। বলুন নাউজুবিল্লাহ। তাহলে শয়তান কোথায় থাকে? কলবে। কি করলে শয়তান পালিয়ে যাবে?
আল্লাহর জিকির করলে। এবং কি করলে শয়তান আমাদের কলবে বসে আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে গুনার কাজে লিপ্ত করবে? আল্লাহর জিকির থেকে যদি আমরা গাফিল থাকি, যদি আমরা জিকির না করি, বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আমার নবীজি বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। ও আমার উম্মতেরা, নিশ্চয় প্রত্যেক জিনিস পরিষ্কার করার একটি যন্ত্র রয়েছে, মেশিন রয়েছে, মাধ্যম রয়েছে। যেমন করে তোমরা কাপড়ের মধ্যে ময়লা লাগলে সাবান ব্যবহার করো, তোমাদের দা বটি ছুরি, তোমাদের তরবারিতে যখন মরিচা পড়ে যায় তোমরা কামারের কাছে নিয়ে পিটিয়ে আনো। এইরকম প্রত্যেক জিনিস পরিষ্কার করার একটি মাধ্যম রয়েছে, মেশিন রয়েছে। ওয়াসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আর মানুষের কলব পরিষ্কার করার একটাই মেশিন, একটাই যন্ত্র, একটাই মেডিসিন, সেটা হচ্ছে আল্লাহর জিকির। বলুন সুবহানাল্লাহ। কলব পরিষ্কার করার যন্ত্র কি? জিকির। এই জিকির আমাদেরকে করতে হবে। এবার আসুন, বলতে পারেন, হুজুর, আমাদের দেশে তো যারা ভিক্ষুক রয়েছে তারা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ আল্লাহ জিকির করে, করে না? ভিক্ষুকরা সবসময় জিকির করে না? তাহলে তাদের কেন কোনো পরিবর্তন আসে না? তাদের কোনো পরিবর্তন আছে? নাই। যে ভিক্ষুক সেই ভিক্ষুক থেকে গেছে, যেরকম গুমরা সেরকম গুমরা থেকে গেছে। কারণ তার উদ্দেশ্য ছিল একমাত্র ভিক্ষা পাওয়া, টাকা পাওয়া, ঠিক কিনা? সে আল্লাহর সন্তুষ্টির জন্য করে নাই। আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে করতে হবে। তাহলে আপনি এই ফায়দাটা হাসিল করবেন, আপনার কলব পরিষ্কার হবে, আপনার গোটা শরীরটা পরিষ্কার হবে। শয়তান আপনার কলবে বসে আপনাকে গুনার কাজ করাতে পারবে না, আপনার কলব থেকে শয়তান পালিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা, সেই দিন, কঠিন দিন, বিচারের দিন, হাসরের দিন, যেদিন আমরা নিজের ঘামে নিজে সাঁতার কাটবো, অর্ধমুষ্টি মাথার উপর যেদিন 12টি সূর্যের তাপ আসবে, সেদিন আমরা সবাই ইয়া নফসি ইয়া নফসি করব। সে কঠিন দিনে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন আমার মাল সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, আমার ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা, কোনো কিছু আমার কাজে আসবে না, উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, শুধুমাত্র পরিষ্কার অন্তর নিয়ে যদি, পরিশুদ্ধ কলব নিয়ে যদি আমি হাসরের মাঠে উঠতে পারি, তাহলেই আমি নাজাত পাবো।
সেই কঠিন দিনে আমার সন্তান, কোরআনের আয়াত, লা ইয়ানফাউ, তোমার কোনো উপকার আসবে না, তোমার কোনো কাজে আসবে না সেই দিন, কঠিন দিন, হাশরের দিন। তুমি যেদিন বিপদের মধ্যে থাকবে, নিজের ঘামে নিজে সাঁতার কাটবে, সেদিন তোমার কোনো উপকারে আসবে না। মালু ওয়ালা বানুন, তোমার মাল সম্পদ, গাড়ি বাড়ি এবং সন্তান সন্ততি তোমার কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একমাত্র পরিষ্কার অন্তর নিয়ে যদি তুমি উঠতে পারো, তাহলেই তুমি সেই কঠিন হাশরের মাঠে নাজাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অন্য আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। কত সুন্দর করে আল্লাহ পাক বলতেছেন, দেখেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ও আমার বান্দা, সেই দিন, কঠিন দিন, হাশরের দিন, কিয়ামতের দিন, তোমার কোনো উপকারে আসবে না তোমার ভাই। যে ভাই তুমি দুনিয়াতে একটুখানি কষ্ট পেলে তোমাকে কাঁধে নিয়ে টাকা পয়সা খরচ করে হাসপাতালে নিয়ে যেত, তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়াতো, তোমার কষ্টের মধ্যে যে ভাই কষ্ট পেত, সে ভাই তোমার কোনো কাজে আসবে না, উপকারে আসবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, এবং তোমার মা বাবা তোমার কোনো কাজে আসবে না। যে মা বাবা নিজে না খেয়ে তোমাকে খাওয়াতো, নিজে নতুন কাপড় না পরে ঈদের সময় তোমাকে নতুন কাপড় কিনে দিত, সেই মা বাবা তোমার কোনো উপকারে আসবে না, তোমাকে দেখে পালিয়ে থাকবে, দূরে থাকবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং তোমার আদরের স্ত্রী, তুমি না খেয়ে যে স্ত্রীর জন্য তুমি নাস্তা পানি নিয়ে যেতে, সে স্ত্রী তোমার কোনো কাজে আসবে না। স্ত্রীর জন্য স্বামী কোনো কাজে আসবে না, কোনো সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, তারা প্রত্যেকে কিভাবে সেই কঠিন দিন থেকে বাঁচতে পারবে, নিজেই নিজেকে নিয়ে ব্যতিব্যস্ত থাকবে, তটস্থ থাকবে। বলুন সুবহানাল্লাহ। তোমার কোনো কাজে আসবে না, তোমার সন্তান, টাকা পয়সা তোমার কোনো কাজে আসবে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও আমার বান্দারা, তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। একমাত্র জিকিরের মাধ্যমে তোমাদের কলব পরিষ্কার হয়, পরিশুদ্ধ হয়। সে পরিষ্কার কলব নিয়ে যদি তোমরা উঠতে পারো হাশরের মাঠে, তাহলে নাজাত পাবে, অন্যথায় নাজাত পাওয়ার কোনো ব্যবস্থা নাই। পেয়ারে হাজিরিন, আমাদেরকে এজন্য বেশি বেশি জিকির করতে হবে। এখন।